হ্যালো এভরিওয়ান, সকলকে জানাই গুড ইভিনিং। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো তোমরা আগের ভ্লগে দেখেছো যে আমরা শপিং মলে গিয়েছিলাম ডিমার্টে, তো অনেক কিছু শপিং কেনাকাটা করে এনেছি, বাড়ির সব জিনিসপত্র। তো যাই হোক, চলো তোমাদেরকে দেখাই যে কী কী কেনাকাটা করেছি। আর ওখানে না অনেক কিছু তোমার অফার দিচ্ছে, হ্যাঁ, তো বেশ ভালো লাগলো। তো যাই হোক, চলো কী কী কেনাকাটা করেছি তোমাদেরকে একবার দেখিয়ে দিই। তো চলো দেখতে থাকো। আর ওখানে না ভিডিও করার কোনো অ্যালাউ নেই, তাই আমি দেখাতেই পারিনি তোমাদেরকে সেরকমভাবে। তো যাই হোক, চলো দেখতে থাকো ভিডিওটা। আর চপারটা না, তো চলো তোমাদেরকে দেখাই। প্রথমেই দেখাই এই ডিব্বাগুলোকে, যা কারণ অনেক কিছু যেহেতু রাখতে হবে, কারণ বাড়ি থেকে মা অনেক কিছু জিনিস দিয়ে পাঠিয়েছে, তো সেগুলো তো ভরে রাখতে হবে। তারপর আজকেও অনেক কিছু বরমশাই নিয়ে এসেছে সকালে কেনাকাটা করে, তো সেগুলোও রাখবো ধরো। তো তার জন্য ডিব্বাগুলো অনেক কিছু পেয়েছি, মানে কিনেছি আর কি। তো চলো দেখাই আর প্রথমে তোমাদেরকে। তো প্রথমে এই ছোট ডিব্বাগুলো কিনেছি 6টা। তো এই দেখো, তো চলো এটা রাখলাম। মানে অনেক রকমের কিনেছি, ছোট বড় অনেক রকম সাইজে কিনেছি। তো অনেক কিছু জিনিস আছে, সেগুলো তো রাখতে হবে, সেই জন্য। তো এই একটা নিয়েছি বড় দেখে একটু, এগুলো যেমন চানাচুর, বিস্কুট, তারপর নিমকি কাটা, এগুলো ভরা হবে। আর এগুলোতে না মশলাপাতি আরে ভরবো, কেমন হবে বলো, তাই না? তো যাই হোক, চলো এগুলো রাখলাম। তারপর আর একটা তোমাদেরকে দেখায় একটু মাঝারি ধরনের। তো এই দেখো, এই যে এটাও মাঝারি ধরনের। আর এগুলোর একটা জিনিস বেশ ভালো লাগলো দেখে, যে এগুলোর ভেতরে না সবগুলোই দেখো, মানে যেরকম সাইজ, বড় ডিব্বাগুলোতে বড় চামচ, তারপর ছোট ডিব্বাগুলোতে ছোট চামচ। এটা বেশ ভালো লাগলো দেখতে, তো নিয়ে নিলাম। তো যাই হোক, চলো এটা গেল একটা, আর এটা গেল একটা, আর এইটা গেল একটা। তো এই হচ্ছে তিন রকমের। তো চলো এটা গেল, রেখে দিই সাইডে। আর এগুলো যে খুব বেশি প্রাইস তা কিন্তু নয়। তো চলো তারপর তোমাদেরকে দেখাই। এই যে এই ছোট ছোট বাটিগুলো নিয়েছি তিনটে। এই দেখো একটা ছোট, আর এই একটা, আর এই একটা, তিনটে। আর আর একটা নিয়েছি সবজি রাখার জন্য, এই একটা ছোট মতো বোল, এই দেখো। আর এইটার ডিজাইনটা না বেশ সুন্দর, এই দেখো। তো যাই হোক চলো, আর এইগুলো প্রাইস নিয়েছে তোমার 20 করে, এই দেখো। আর এই বোলটা নিয়েছে তোমার 100 টাকা। তো যাই হোক চলো এগুলো রেখে দিই এবার।
তারপর নিয়েছি এখানে কিষান জেলির একটা মিক্স ফ্রুট জ্যাম নিয়েছি, এই দেখো এটা রাখলাম। তারপরে দেখাই তোমাদেরকে এই যে এই একটা ছোট্ট মতো হাতা, আর তার মাঝে আর একটা হাতা আছে, আর এটা হচ্ছে লুচি ছাকার একটা হাতা। তো চলো এই তিনটে ছিল অফারে, দেখো এটা গেল একটা। আর এই একটা হচ্ছে তোমার ছাঁকনি নিয়েছি চা করার জন্য। তারপর তোমাদেরকে দেখাই এই একটা ছুরি নিয়েছি। তারপর এই একটা আলু ছোলা, তারপর হচ্ছে শসা ছোলা, মানে সব কিছু আর কি ছোলা হবে আর কি। এই দেখো, তো এটা গেল, এই কয়েকটা গেল, তো এগুলো রাখলাম। তারপর হ্যাঁ প্লেট নিয়েছি, যেগুলো দুপুরে তোমাদেরকে দেখিয়েছিলাম, মানে ওই ভ্লগে তোমরা দেখতে পাবে যে খাওয়ার জন্য তিনটে প্লেট নিয়েছি, মানে আমার একটা, বরের একটা আর ভাইয়ের জন্য একটা। তো ওই দুটো প্লেট তো বার করে দিয়েছি। আর এই দেখো এই প্লেট একটা আছে, বা মানে ভাই তো আজকে আসেনি, ভাই কোম্পানিতে ছিল, ভাই দুপুরে খায়নি, মানে আসেনি আর কি। তো যাই হোক ভাইয়ের প্লেটটা বেঁচে আছে, তাই তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এই দেখো কলা পাতার বেশ প্লেটটা না বেশ ভালো লাগলো দেখে, তো এটা নিয়ে নিলাম তিনটে আর কি। তো চলো এটা গেল। তারপর দেখাই তোমাদেরকে জিঞ্জার আর গার্লিক পেস্ট নিয়েছি একটা পাউচ, কারণ এখনও তো মিক্সিটা কেনা হয়নি, তাই ভাবলাম চলো এটাকে একদম নিয়ে চলে আসি, কাল থেকে তো রান্না বান্না করতে হবে তার জন্য। তো চলো এটা গেল একটা। তো তোমাদেরকে দেখায় এই যে ভিমবারের একটা ডিশ ওয়াশ লিকুইড কিনেছি, যেহেতু বাসন মাজার পর তো এটা লাগবেই তার জন্য। তো এটা গেল একটা। তারপর ডেলি ইউজের জন্য তো আমাদের সার্ফ সাবান এগুলো তো লাগেই, তো সাবান নিয়ে চলে এসেছি ও 4-5টা মতো। আর সার্ফটা আনা হয়নি, তো সার্ফটা আমরা ওখান থেকেই নিয়ে এসেছি। তো সার্ফ এক্সেলের একটা সার্ফ নিয়ে নিয়েছি 2 কিলো ওয়েটের। তো চলো এটা গেল। তারপর নিয়েছি চাল এনেছি 3 কিলো মতো, তো চালটা নিয়ে এসেছি বেশ ভালো দেখে, তো চাল নিয়ে চলে এসেছি। আর তোমার মুসুরি বলো, তারপর সয়াবিন, তারপরে হলুদ, তারপর চিনি টিনি, মানে এগুলো সমস্ত কিছু যাবতীয়, মানে জিরে, মৌরি, পাঁচফোড়ন, মানে সমস্ত কিছু ওখানে মা পাঠিয়ে দিয়েছে সব, একটু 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 করে, মানে সব কিছুই মা দিয়ে দিয়েছে। তার জন্য ওগুলো কিছুই আমাদেরকে কিনতে হয়নি, শুধুমাত্র চালটা আর হচ্ছে এদিকে লবণটা আছে, লবণটা আমরা কিনে নিয়ে এসেছি ওখান থেকে। তারপর আরেকটা জিনিস তোমাদেরকে দেখা, এই দেখো এই চপিং বোর্ডটা কি সুন্দর দেখো, ছোট্ট মতো, তাই না বলো? আর তো এটা বেশ ভালো লাগলো, তো এই ছোট্ট মতো চপিং বোর্ডটা নিয়ে নিলাম। তারপর তোমাদেরকে দেখাই এই যে কুকার নিয়েছি একটা 3 লিটারের, আর কুকারের ডিজাইনটা না কি সুন্দর, আমার তো বেশ ভালো লাগলো। এই দেখো তোমাদেরকে দেখাই, দাঁড়াও, এই দেখো ডিজাইন করা।
এই দেখো ধারগুলো দেখো কি সুন্দর ডিজাইন করা। আর এটা না বেশ লাগাতে বা খুলতে না বেশ সহজ। এই দেখো, আর এই দেখো। তো যাই হোক চলো, এটা গেল। তারপর দেখাই বড় ডিব্বা নিয়েছি, এটাতে রাখবো চাল একটাতে, চালটাতে কিনে নিয়ে চলে এসেছি, আর একটাতে রাখবো আটা। তো এই দেখো, আর এটাতে একটা জিনিস আছে আমার তো বেশ ভালো লাগলো, কারণ এটার মধ্যে না, তাও তোমাদেরকে দেখাচ্ছি, ছোটোটাতে আছে, এই দেখো, যেগুলো সেই চাল নেওয়া যাবে আর কি। তো এইটা দুটো খাপে দুটো রয়েছে, তো এটা বেশ ভালো লাগলো দেখতে। তো এই দেখো, এটা একটু বড় আর এটা একটু ছোট। তো বড়টাতে চাল রাখবো আর এটাতে আটা রাখবো, আমি প্রথম থেকে ভেবেই নিয়েছি। তো যাই হোক চলো, এটা গেল। তারপর হ্যাঁ, মা ওখান থেকে দিয়ে পাঠিয়েছিল বেলনাটা, আর এখানে একটু চাকাটা কিনে নিলাম। এটা কিন্তু কাঠের, দেখো কি সুন্দর, এই দেখো। তো এটা গেল। তারপর আমি যেটা সব থেকে বেশি পছন্দ করি ইপ্পি। তো ইপ্পিটা নিয়ে চলে এসেছি, একদম বড় পাউচের একটা। তো চলো এটা গেল, এটা রেখে দিই। হ্যাঁ, আরও একটা কিন্তু ডিব্বা আছে, যেগুলো তোমার চারটে বা ছটা পেয়েছি তোমার 99 টাকায়। এই দেখো, বেশ চারকোনা টাইপের, মানে দুটো আছে লম্বা আর দুটো আছে চারকোনা টাইপের। এই দেখো, তো এটা গেল। এই কয়েকটাই ডিব্বা কিনেছি, মানে এক রকম, দু রকম, তিন, চার, পাঁচ রকমের ডিব্বা কেনা হয়েছে আর কি। তারপর নিয়েছি বালিশের কভার আমাদের তিনজনের জন্য। এই যে এই কালারটা, মানে এরকম ধরনের আর কি নিয়েছি বালিশের কভার। তো যাই হোক চলো, আমাদের দুটো তো পরিয়ে দিয়েছি, আর এটা এখনও ভাইয়েরটা আর কি পরানো হয়নি, তো ভাইয়েরটা পরিয়ে দেবো আর কি একটু পর। তো তোমাদেরকে দেখানোর জন্য বিশেষ করে আমি এটা রেখে দিয়েছিলাম, আর তিনটে পরিয়ে দিলে তো তোমাদেরকে দেখানো হবে না, তাই এটা একটা রেখে দিয়েছিলাম। আর কিনেছি ঘন্টা, তারপর প্রদীপ আর একটা ধুপুসি। ওটা তো তোমাদেরকে সন্ধ্যাবেলা দেখালাম, মানে ওই ভ্লগে, যে তোমরা দেখেছো কেমন হয়েছে অবশ্যই জানিও। হ্যাঁ, তো ওটা সন্ধে দিয়ে দিয়েছি আর কি সন্ধ্যাবেলায়। তারপর নিয়েছি, এদিকে দেখাই তোমাদেরকে। আমরা একটা কাপ নিয়েছি কফি খাওয়ার জন্য, তিনটে তিন রকম ডিজাইনের। এই দেখো, এই একটা ডিজাইনের, আর একটা নিয়েছি এই যে এইরকম ধরনের, আর এই রকম নিয়েছি, এটা তোমাদেরকে বোঝাতে পারছি কিনা কি জানি, এইরকম সুপ সুপ করে খাওয়া হবে। তো এই গেল তিনটে। তারপর ওখান থেকে না ব্রেডগুলো বেশ অল্প দামে দিচ্ছিল, তো এটার দাম নিয়েছে তোমার 30 টাকায় এত বড় একটা ব্রেডের পাউচ পাওয়া গিয়েছে। তো এই ব্রেডটা নিয়ে নিয়েছি, সাথে কিন্তু জ্যামটাও নিয়েছি। তো সকালবেলা ওদেরকে টিফিন বানিয়ে দেওয়া হবে, যেহেতু ওরা ডিউটিতে যাবে। তোমাদের দাদা ভাইয়ের আজকের দিনটাই ছুটি আছে, তো কাল থেকে তো ডিউটি যাবে, আর ভাই তো আজ থেকে জয়েন করে দিয়েছে। তো যাই হোক, ওদের জন্য টিফিন বানিয়ে দেওয়া হবে, তার জন্য নিয়ে নিলাম। তো যাই হোক চলো এটা গেল। তারপর তোমাদেরকে দেখায়, এই দেখো সানসিল্কের এই ব্ল্যাক কালারের শ্যাম্পুর বোতলটা পেয়েছি তোমার 340 টাকায়, 650 ml এর। আর এখানে দাম লেখা আছে কিন্তু 680 টাকা, এটা কিন্তু ডিমার্টে তার হাফ দাম। তো বেশ ভালো লাগলো। তো এখান থেকে মোটামুটি অনেকগুলো জিনিস আমাদের কেনাকাটা করে না অনেক কিছু টাকা আমাদের সেভ হয়েছে। তো যাই হোক চলো এটা আমি রাখি দেখাই। আমরা দুটো তোমার গেটের পর্দা কিনেছি, দরজার আর কি। তো চলো এই দেখো একটা এইরকম কালারের কিনেছি। ওই বালিশের কভারগুলো আর এই দরজার পর্দাগুলো না অনেকটা একই কালারের আর কি। এই একটা কিনেছি আর এই একটা, দুটো নিয়েছি, একটা বাইরে দেবো আর একটা ভিতরে আর কি। তো এই দেখো, তো যাই হোক চলো এটা রাখলাম, আর বেশি কিছু নেই। আর একটা নিয়েছি এই যে স্যুপের তোমার একটা ছোট্ট পাউচ, আর এই যে লবণের প্যাকেটটা। ব্যাস এই ছিল আমার আজকের কেনাকাটা। কেমন লাগলো অবশ্যই জানিও। আর হচ্ছে আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই প্লিজ চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর চলো আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে টাটা।